আজকে ৮,০০০ থেকে শুরু।
৮,০০০?
জি, জি ৮,০০০ টাকায় পাবে ইনশাল্লাহ।
৮,০০০ টাকায় ছাগল পাচ্ছে, গাড়ি ভাড়া ফ্রি দিবেন?
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ দুইটাই ফ্রি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে যদি এই ছাগলগুলো ৮,০০০ ১০,০০০ টাকায় দিয়ে দেই তাহলে কেমন হবে? আশা করি মোটামুটি ভালো হবে। কালারফুল ছাগল দেখতে পাচ্ছেন, ৮,০০০ টাকা থেকে শুরু, সাথে গাড়ি ভাড়াও ফ্রি। এখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল সব ধরনের ছাগলে রয়েছে, বিশেষ করে বাচ্চা ছাগল বেশি, পাশাপাশি বারবারিরও একটা লট রয়েছে। আর আপনাদেরকে এই ছাগলগুলো দিয়ে থাকবেন ইমন ভাই, যার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানা, সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশে। একদম দেখতে পাচ্ছেন সামনে কিন্তু পাহাড়, পাহাড়ের নিচে উনি এই খামারটা করেছেন। এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল পাতা রয়েছে, যেগুলো খাই উনি ছাগলগুলো লালন পালন করেন, যার কারণে আপনাদেরকে একটু দামও কমে দিতে পারেন। তো চলুন আজকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে বেশ কিছু বাচ্চা আছে, অরিজিনাল হরিয়ানা আছে, তুতার ক্রস আছে, বিটলের ক্রস আছে, আর জি বাচ্চা বড় মিলে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বেশিরভাগ হচ্ছে বাচ্চা ছাগল, পাশাপাশি তো বারবারই একটা লট আছে।
জি বারবারি লট আছে।
আচ্ছা, বারবারই লটটা কি আপনার বাসাতে?
জি ওটা বাসাতে পালি, ওগুলা দেখাই দিব আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে একদম পালের।
জি জি পালে।
অনেকে বারবারই খুঁজে থাকে, আর পাশাপাশি হচ্ছে এই ছাগলগুলো আছে না?
জি এগুলো আছে ইনশাল্লাহ।
এগুলো তো পালেরই, অনেকদিন যাবতই তো আপনার এখানে আছে।
জি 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 ইনশাল্লাহ।
বড়গুলো আছিল, ওইগুলো বিক্রি হয়ে গেছে না?
জি
আচ্ছা, মোটামুটি একদম ছোটগুলো রয়ে গেছে। কেমন দামের মধ্যে দিবেন?
আজকে ৮,০০০ থেকে শুরু।
৮,০০০?
জি জি ৮,০০০ টাকায় পাবে ইনশাল্লাহ।
৮,০০০ টাকায় ছাগল পাচ্ছে, গাড়ি ভাড়া ফ্রি দিবেন?
জি গাড়ি ভাড়া বিকাশ খরচ দুইটাই ফ্রি,
আচ্ছা আচ্ছা, তাহলে আর থাকবে কত টাকা?
যাই থাকে।
<laughs> মানে ৮,০০০ টাকায় ছাগল পাচ্ছে, গাড়ি ভাড়া।
জি ৮,০০০ থেকে শুরু ইনশাল্লাহ, গাড়ি ভাড়া বিকাশ খরচ দুইটাই ফ্রি।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালারফুল ছাগল পাচ্ছে।
জি কালারফুল ছাগল পাবে ইনশাল্লাহ।
তাহলে আসতে হবে কোথায়? সীতাকুণ্ডে, বাঁশবাড়িয়াতে এসে আপনারা দেখে শুনে নিতে পারেন বা পাঠায়ও দিতে পারবেন।
সীতাকুণ্ড বাঁশবাড়িয়া। জি জি, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে বিকাশে পেমেন্টটা ফুল পেমেন্ট আগে করে দিতে হবে, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা, এখানে সীতাকুণ্ড তো সব ধরনের বাস থামে, এটা একটা বাস স্ট্যান্ড, বড় বাস স্ট্যান্ড, এখান থেকে আপনাদের বাসাতে সব জায়গাতে পাঠানো যায়, বাংলাদেশের ৬৪ জেলাতেই।
অনেকে ফুল জি সব ধরনের বাস আছে। জি জি সব জায়গায়। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি চলেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
জি ভাই, এটা তো তার বিটলের ক্রস।
তোতার বিটলের ক্রস।
জি
আচ্ছা, বাচ্চা তো না?
জি বাচ্চা ৬ মাস বয়স।
৬ মাস বয়স, এটা তো এখনো আসে নাই।
জি ভাই এখনো হিটে আসে নাই, মাসখানেকের মধ্যে হিটে আসে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম খামার উপযোগী ছাগল, মানে যারা শখ করে পালন করতে চায় তারা নিতে পারে এগুলো।
জি জি ইনশাল্লাহ। নিয়ে
আচ্ছা, যেহেতু সবকিছু খাই, শুধু হিটে আসলে বীজ দিয়ে দিলে হবে।
জি জি এটা ভাইয়া ১২,০০০ টাকা পড়বে।
এটা কেমন দাম চাবেন? ১২,০০০ টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, সব ফ্রি না?
জি গাড়ি ভাড়া বিকাশ খরচ দুইটাই ফ্রি। জি জি ভাই, এটা হরিয়ানা ক্রস।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? হরিয়ানা ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, বৃষ্টির কারণে কি গোসল করানো হয় নাই না?
জি ভাই, গোসল করানো হয় না, টানা বৃষ্টি চলতেছে আজকে ১০-১৫ দিন।
আচ্ছা আচ্ছা, আর এদিকে তো এমনিতে বৃষ্টি বেশি পাহাড়ি অঞ্চলে।
জি
এটা বয়সটা কেমন?
এটা 6 মাস বয়স।
6 মাস।
জি
আচ্ছা, আর কিছুদিন পরে হিটে আসবে না?
জি ইনশাল্লাহ হিটে আসি যাবে।
এটা কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে এটাও 12,000 টাকা।
এটাও 12,000 টাকা, সাথে গাড়ি ভাড়া বিকাশ খরচ।
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ।
কি কান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, অরিজিনাল হরিয়ানা দেখে বিশাল কান, এক মায়ের না?
জি ভাই, অরিজিনাল হরিয়ানা ভাই। জি, দুইটাই পাঠি বাচ্চা, এক মাইয়ের। জি
কান হোল্ডিং আছে, সবকিছু মানে একদম পারফেক্ট।
জি জি অরিজিনাল। মা বাবার ভিডিও চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না দেখাই যাচ্ছে অরিজিনাল একদম বিশাল ঘরের বাচ্চা না?
জি, এগুলা ঘরের বাচ্চা ভাই। জি,
আচ্ছা, বয়স তো মনে হয় কমই, 3 মাস।
বয়স 3 মাস ভাই। জি
আচ্ছা, এখন মানে বড় হওয়ার সময় হয়েছে না?
জি জি, দুধ ছাড়ছে মাইয়ের, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সবকিছু খায় তো না?
জি, সব কিছু খাবে, ঘাস লতা পাতা ভুসি সব কিছু খাবে।
আচ্ছা, অরিজিনাল দুইটা বাচ্চা কেমন দাম পড়বে?
ভাই দুইটা একসাথে বিক্রি করতে চাইছিলাম, আলাদা নিলে 27,000 টাকা রেট পড়বে, আর একসাথে নিলে 50,000 টাকা দুইটা।
আচ্ছা আচ্ছা, 50, 25 করে অরিজিনাল বাচ্চা।
জি, অরিজিনাল বাচ্চা, একেবারে হাই গ্রেডের।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা বড় ছাগল তো অনেক দাম, চাহিদা আছে ভালো এখন, হরিয়ানার বিটলের চাহিদা বেশি, হাই কোয়ালিটি না?
জি জি, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি জি ভাই, এটা তোতার ক্রস। জি, অরিজিনাল তোতা ব্রিডার দিয়ে বিট করানো আছে, দুই দাঁতের ছাগি দেখেন।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের, নতুন নতুন ছাগল আপনার এখানে, এটা ভালো, বুইরা কোনো ছাগল থাকে না সহজে।
জি জি জি, সবই নতুন, খামার উপযোগী। জি জি, বিট করানো আছে।
এটা কি বিট করানো আছে? আপনার পাঠা তো আছে, বিট করা দিছেন?
জি, বিডার আছে, ইয়া বিট করে দিছি।
কতদিন?
এটা বিট করানো হয়েছে 1 মাস 4-5 দিন হচ্ছে।
1 মাস 4-5 দিন। এটা কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে 17,000 টাকা। জি জি, হরিয়ানা ক্রস, বয়স 7 মাস।
17,000 টাকা। না ক্রস, বয়সটা কেমন? 7 মাস।
জি, বীজ দিছি 15-16 দিন হচ্ছে।
বীজ দিছেন? 15-16 দিন। ফার্স্ট, নতুন একদম।
জি জি জি, প্রথম বিয়ানের।
কেমন দাম চাবেন এটা?
এটা দাম পড়বে ভাইয়া 13,000 টাকা।
13,000 টাকায় বড় সড়ো ছাগল পাচ্ছে, গাড়ি ভাড়া তো ফ্রি আছেই।
জি জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ দুইটাই ফ্রি।
জোড়া দেখতে পাচ্ছি হরিয়ানা ক্রস।
জি ভাই, একটা হরিয়ানা ক্রস, একটা বিটল ক্রস।
আচ্ছা আচ্ছা, দুইটা না? দুইটা পাঠা না পাঠি?
জি, দুইটাই পাঠি ভাইয়া।
দুইটাই পাঠি। বয়স কেমন করে?
জি, বয়স 4 মাস।
4 মাস করে।
জি ভাইয়া, এটা পড়বে 10,000 টাকা, আর এটা 8,000 টাকা ফিক্সড।
কেমন দাম পড়বে? আচ্ছা আচ্ছা, একটু বড়টা 10,000।
জি, বড়টা 10,000, ওটা 8,000 ফিক্স।
আচ্ছা, 8,000। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাই, এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত ভাই, দেখেন।
দুই দাঁত, একদম নতুন ছাগল,
জি জি জি, নতুন ছাগল, এক বিয়ান করছে আর কি আগে।
এক বিয়ান করছে না?
জি,
আচ্ছা, গাব আছে?
গাব আছে ভাই, প্রায় 2 মাসের কাছাকাছি।
কতদিন? 2 মাসের কাছাকাছি। কেমন দাম পড়বে এটা?
জি, এটা দাম পড়বে 17,500।
17,500।
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ।
আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
জি ভাই, এটা বারবারি ক্রস।
জাতের এটা বারবারি ক্রস।
জি, বয়স 2 দাঁত, আগে এক বিয়ান করছে, এখন আবার আমার বারবারি পাঠা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, বয়সটা কেমন? দুই দাঁত। খুব সুন্দর তো ছাগলটা।
জি
আচ্ছা, এখন কি গাব আছে?
জি, গাব আছে, গাব আছে 1.5 মাসের।
কতদিন? 1.5 মাসের। কেমন দাম পড়বে এটা?
জি, এটা দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। পাচ্ছি নাকি?
জি ভাই, এটা এটা তুতার ক্রস।
আচ্ছা আচ্ছা, কি ছাগল এটা? তোতার ক্রস, বড় সড়ো ছাগল।
জি,
কেমন দুধ হয় এটা থেকে যখন সময় হয়?
এটা ভাইয়া বাচ্চা দিলে হবে 1 লিটারের দুধ হবে।
1 লিটার হবে।
জি ইনশাল্লাহ।
এখন কি গাব?
এখন গাব আছে প্রায় 3 মাসের।
3 মাস, তাহলে মোটামুটি শিওর হয়ে গেছে না?
জি ইনশাল্লাহ।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে 33 ইঞ্চি।
33 ইঞ্চি।
জি, এটা দাম পড়বে 25,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 25,000 টাকায় বড় সড়ো ছাগল পাচ্ছে, 3 মাসে গাব।
জি জি ভাইয়া, দুইটাই ব্ল্যাক বেঙ্গল, কিন্তু এগুলো বারবারই দিয়ে বিট করানো আছে।
পাচ্ছি সুন্দর সুন্দর বারবারির সাথে মনে হয় বিট করানো না?
জি জি, বিট করানো আছে। এগুলোর বাচ্চা নিয়ে আমি বারবারই ক্রসের বাচ্চা পাইছি, ভালো বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বারবারই ক্রস মনে হচ্ছে, মুখ দেখে তো মনে হচ্ছে বারবারই ক্রস।
না ভাইয়া, এগুলা মূলত দেশি, এগুলার পাঠাটা হচ্ছে যে ইয়া বারবারি বিটার।
না, এগুলোর কান তো এরকম থাকে না দেশি।
জি, একেবারে খাড়া কানের।
আচ্ছা, দুইটাই কি গাব আছে?
জি, দুইটাই গাব আছে।
কতদিন করে?
লালটা আছে 3 মাসের গাব, এটা আছে 1 মাসের সাদাটা।
এক মাসের না? আপনার বারবারই পাঠা দিয়ে বিট করানো।
জি জি জি, আমার পাঠা দিয়ে বিট করানো।
কেমন দাম চাবেন দুইটার?
এগুলা ভাইয়া 10,000 টাকা করে পড়বে।
10,000 টাকা করে। ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা বিটল আর শিরোহির ক্রস, মার্বেল চোখের।
মার্বেল চোখের না?
জি, খাসি বাচ্চা।
খাসি?
জি,
আচ্ছা, তাহলে তো খুবই ভালো। বয়সটা কেমন?
বয়স হচ্ছে 7 মাস।
খাওয়া যাবে?
জি জি, যাবে ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা নিলে 11,000 টাকা দাম পড়বে।
11,000। এক জোড়া খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
জি ভাই, এগুলা একটা তুতার ক্রস আর একটা আপনার বিটলের ক্রস।
তোতার ক্রস আর বিটলের ক্রস, দুইটাই খাসি।
জি, খাসি, দুইটাই খাসি। জি, বয়স 7 মাস।
বয়স কেমন দুইটার? দুইটাই খাসি, মানে স্বাস্থ্যটা ভরলে মোটামুটি ভালো দেখা যাবে,
জি জি ইনশাল্লাহ, এগুলো কোরবানির জন্য পালা যাবে এই আর কি।
পালা যাবে না? দুইটা কেমন দাম পড়বে?
জি, দুইটা আপনার সাদাটা পড়বে 14,000 আর লালটা পড়বে 13,000, আর একসাথে নিলে 2,000 টাকা কম আছে ইনশাল্লাহ।
13,000। ভাই খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, মা ছাগল সহ, কি বারবারই অরিজিনাল?
জি ভাইয়া, জি বারবারই ভাই। জি অরিজিনাল একেবারে
আচ্ছা আচ্ছা, কয়টা আছে টোটাল?
আছে। মা ছাগল আছে 3টা, 4টা বাচ্চা আছে।
মানে একটা চার বাচ্চা এক মায়ের, এই তিনটা, একটা কালো আর তিনটা ইয়া না?
এক মায়েরই 4টা বাচ্চা। জি জি, এক মায়েরই 4 বাচ্চা। জি জি, লাল প্রিন্টের।
এ চারটা মাস নিলে কেমন দাম পড়বে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে যদি একসাথে নিতে চাই, আর বাচ্চা চাইলে আলাদা বাচ্চাও নিতে পারবে, আলাদা মাও নিতে পারবে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো একটু দেখান।
জি, আর এটা আপনার 2 মাসের গাভিন আছে, কিন্তু গাভিন গ্যারান্টি দিবে। এটা আমার ঘরেরই বাচ্চা।
এটা আপনার ঘরের বারবারই অরিজিনাল, 2 মাসের গাব।
জি জি জি, অরিজিনাল। জি জি, ব্রিডিং এর ভিডিও আছে, একেবারে হাই গ্রেডের পাঠা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা ফিক্সড 35,000 টাকা।
35,000।
জি, আর কালোটা আছে আপনার প্রায় 4 মাসের কাছাকাছি গাভিন।
আর এই কালোটা শিওর গাব, বাচ্চা নিয়ে নড়াচড়া করতে পারে না।
জি জি, শিওর গাব। জি জি জি, এটা ভাইয়া এটা তিনটা তিনটা বাচ্চা দেয় এটাও।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 35,000 টাকা দাম পড়বে।
অরিজিনাল বারবারি, এটা কালো কালারের না?
জি জি, ব্ল্যাক প্রিন্টের। জি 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 জি, দেখেন ব্ল্যাক প্রিন্টের।
ঠিক আছে। তো ইমন ভাই, ছাগল তো কম দামে আছে, অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, জি ইনশাল্লাহ। ভাই আমাদের ছাগল আমার ফার্মে আসি 10টা দেখে একটা নিক, ওটাতে আমি খুশি। আর বেশিরভাগই আসতে পারে না, ওই ক্ষেত্রে আমাদেরকে ফুল পেমেন্ট আগে করে দিতে হয়, সেটা বিকাশে হোক ব্যাংকে হোক, এই আর কি।
আচ্ছা আচ্ছা, করে দিলে আপনারা পাঠিয়ে দিবেন।
জি, আমরা পাঠাই দিব আমার নিজ খরচে নিজ দায়িত্বে, ওখানে পৌঁছানো পর্যন্ত সমস্ত রিস্ক আমার দায় দায়িত্ব আমার।
ঠিক আছে,
ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো।